আরে রাস্তায় রাস্তায় মানুষ খুন, আবার আছে দুর্নীতির গুণ, সেই বিএনপি আর না।
আর না, আর না।
আরে একুশে আগস্টের ঘটনা মানুষকে বলেছিল রটনা, সেই বিএনপি আর না।
আর না, আর না।
কর্মী তাদের দেশ জ্বালায়, নেতা তাদের দেশ থেকে পালায়, সেই বিএনপি আর না।
আর না, আর না।
আরে সন্ত্রাসী তলে তলে দেশ উন্নয়নে শরীর জ্বলে, সেই বিএনপি আর না।
আর না, আর না।
আরে সন্ত্রাসী তলে তলে দেশ উন্নয়নে ও শরীর জ্বলে, সেই বিএনপি আর না।
আর না, আর না।
আরে দুর্নীতিতে দেশ চলতো, কৃষক শ্রমিক না খেয়ে মরতো, সেই বিএনপি আর না।
আর না, আর না।
বাসে বাসে জ্বালায় আগুন, আন্দোলন তাদের মানে না ফাগুন, সেই বিএনপি আর না।
আর না, আর না।
বাসে বাসে জ্বালায় আগুন, সেই আন্দোলন তাদের মানে না ফাগুন, সেই বিএনপি আর না।
আর না, আর না।
আরে তাদের অনেক ফালাফালি, তরুণদের শেখায় গালাগালি, সেই বিএনপি আর না।
আর না, আর না।
রুখে দাঁড়াও ষড়যন্ত্র, হরতাল আন্দোলন যাদের মূল মন্ত্র, সেই বিএনপি আর না।
আর না, আর না।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।